হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এই দেখুন, এই হলো আমার ছাদ বাগানের পর্তুলিকা গাছ, আর গাছে অনেক সুন্দর ফুল ফুটে আছে, পুরোটা গাছ ভরে ফুল ফুটেছে। আর পর্তুলিকার আরও কয়েকটি নাম আছে, তো আপনারা এই ফুলটিকে কারা কী কী নামে জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দেখুন, সকাল সকাল বাগানে এসে এই ফুলগুলো দেখার পর মনটা পুরো ভরে গেছে, আর ছাদ বাগানের পুরো সৌন্দর্যটা এই ফুলটা নিয়ে নিয়েছে। তো খুব ভালো লাগছে সকাল সকাল এই ফুলগুলো দেখার পর। আর এই দেখুন আকাশটা, মেঘলা আকাশ। আর আজ ছাদ বাগানে কিছু করতে পারিনি, তাই ভাবলাম যে ছাদ বাগানের পুরোটা ছাদ বাগান আপনাদের সাথে শেয়ার করি, কোথায় কি গাছ আছে, কি গাছে কি ফুল ফুটেছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তাই দেখুন নিয়ে এসেছি। এখানে আছে আমার কিছু ফুলের গাছ আর কিছু ফুলের কাটিংও আছে, ছোটো ছোটো ফুলের চারা। তো এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে। তো এখানে আছে নয়নতারা, তারপর কসমস। এই দেখুন এটা হলো পাতাবাহার এক ধরনের, এটার নাম ভুলে গেছি। তো এখানে অনেক ধরনের ফুল আছে। আর এটা হলো কাঠগোলাপ। তো কাঠগোলাপের দুটি ডাল এনে বসিয়েছিলাম আর সুন্দর পাতাও দিয়েছে। তো আমার মনে হয় গাছটা বেঁচে যাবে, গাছটা হয়ে যাবে। আর এই দেখুন ছাদের উপর একটা আমলকি গাছ আছে, আর গাছটাতে আমলকি ধরে, কিন্তু এবছর আমলকি খুব কম ধরেছে। আর এটা হলো আমার পদ্মফুল গাছ। গাছটা অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এখনও পদ্মফুল গাছে ফুটেনি। আমি ভেবেছিলাম পদ্মফুল অনেক দিন আগেই ফুটবে, কিন্তু এখন পর্যন্ত পদ্মফুল ফুটেনি। আর এটা হলো সূর্যমুখী ফুলের গাছ। আর এই দেখুন বৃষ্টি থাকায় গাছটা খুব সুন্দর আছে। বেশি রৌদ্র দিলে গাছটা পুরো ঝিমিয়ে যায়। আর আজ গাছটা খুব সুন্দর আছে বৃষ্টি দেওয়ায়, একটু আগে বৃষ্টি দিয়েছে। আর সূর্যমুখীও এখনও ফুল ফুটেনি। তো কী করলে গাছে ফুল ফুটবে আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো পদ্মফুল আর সূর্যমুখী আমার ছাদ বাগানে এখন পর্যন্ত ফুটেনি, আর কবে যে ফুটবো অপেক্ষা করে আছি। আর এই দেখুন এখানে হলো আমার অপরাজিতা ফুলের বাগান। আর এই অপরাজিতা ফুল এখানে দুই কালারের আছে, একটা নীল আর একটা সাদা। অনেক ফুল ফুটে, আর এখন দুদিন থেকে ফুল ফুটছে না, কয়েকদিন পর 2-3 দিন পর থেকে আবার ফুটবে। আর এই দেখুন এটা হলো জিনিয়া। তো জিনিয়ার বীজগুলো মনে হয় হয়ে গেছে, আর এগুলো কালেক্ট করতে হবে, তো করব। আর কিভাবে কালেক্ট করতে হয় আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বৃষ্টি দেওয়ায় এই শিটসগুলো ভিজে গেছে। আর এই দেখুন এটা হলো আমার বোম্বাই লঙ্কা গাছ। গাছটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু হঠাৎ করে দেখছি যে গাছটা কেমন হয়ে গেছে আর গাছে লঙ্কাও ধরছে না, কিন্তু ফুল অনেকটা হয়েছে। আর এই দেখুন অনেক দিন আগে আমি এখানে লাগিয়েছিলাম ইয়েলো কালারের ফুল, এটার নাম হলো অলকানন্দা ফুলের গাছ। অলকানন্দা ফুলের গাছ লাগিয়েছিলাম, বড় বড় যেটা অলকানন্দা হয় সেটার কাটিং লাগিয়েছিলাম, অনেকগুলো কাটিং লাগিয়েছি, সবগুলো কাটিং হয়ে গেছে, কাটিং থেকে চারা হয়ে গেছে। তারপর বোগেনভেলিয়া বা পাতাবাহার সব কিছুর চারা হয়ে গেছে। আর 2-3 দিনের মধ্যেই এগুলো আমি টবে বসাবো। আর এই দেখুন এগুলোতে ফুল ফুটে আছে। এখানে ওটা হলো কাটা মুকুট, তারপর নয়নতারা, গোলাপ ফুল, তুলসী, তারপর আরও অনেক কিছু ফুল আছে। আর এই দেখুন আমার বেগুন গাছে দুটো বেগুন ধরেছে, খুব সুন্দর কালারের বেগুন। আর ছাদ বাগানে আজ কোনো কাজ না থাকায় আপনাদের পুরো ছাদ বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর কোন গাছটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই গাছটার নাম কি, এটা আবার কিসের গাছ যদি কেউ জেনে থাকেন তাহলে বলবেন, কারণ এই গাছটা এমনিতেই হয়ে গেছে আমার লঙ্কা গাছের গ্রো ব্যাগের মধ্যে এই গাছটা এমনিতেই হয়ে গেছে মনে হয়। সবজির খোসার মধ্যে কোনো ধরনের বীজ ছিল আর সেই বীজ থেকে গাছ হয়ে গেছে। কিসের গাছ আমি বুঝতে পারছি না, আপনারা যদি কেউ জেনে থাকেন কিসের গাছ তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দেখুন এটা হলো আমার গাঁদা ফুলের বাগান। এই সাইডটা গাঁদা ফুল আছে, অনেক গাঁদা ফুল আছে এখন পর্যন্ত। কিছু গাঁদা ফুল তুলে নিয়েছি, তুলে আমি এগুলো টব খালি করেছি। অনেক গাঁদা ফুল লাগিয়েছি আর এখন অনেক গাঁদা ফুলের কুড়ি চলে এসেছে, কয়েকদিনের মধ্যে আরও ফুল ফুটবে। কিছু গাছে ফুল ফুটছে অনেকটা, আর কিছুতে কুড়ি নতুন এসেছে, যেগুলো দেরিতে লাগিয়েছিলাম সেগুলোতে এখন নতুন হয়ে কুড়ি আসছে। আর কিছু গাছে এখনও কুড়ি আসেনি, তো আসবে, একটু লেট হবে, যদি আসে তাহলে অবশ্যই দেখাবো। আর এই দেখুন এখানে আমি লাগাবো আদা গাছ আর হলুদ গাছ। তো এগুলো আমি লাগাতে পারিনি কারণ আজ বৃষ্টি হয়েছে, রেডি করে রেখেছি, কাল লাগাবো। আর এই দেখুন ছাদ বাগানে পুরোটা ছাদ বাগান জুড়ে গাঁদা ফুলের গাছ আছে। আর এত বড় বড় পাতা, পুঁই শাকের পাতা অনেকটা বড় বড় হয়েছে, অনেকদিন হয়ে গেছে হারভেস্ট করিনি, কাল হারভেস্ট করব, অবশ্যই দেখাবো হারভেস্ট কীভাবে করি। আর এই দেখুন 3 দিন আগে লাগিয়েছিলাম ঢেঁড়স বা ভেন্ডি গাছের বীজ, সবগুলো বীজ 4 মিনিট হয়ে গেছে। আর একটু বড় হয়ে যাওয়ার পর সেগুলো টবে নিয়ে বসাবো। আর এই দেখুন সকালে কীরকম ছিল আর এখন বিকেলবেলা কীরকম হয়েছে এই পর্তুলিকার গাছগুলো। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!